হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P FAMILY VLOGS তোমাদের অনেক স্বাগত। এখন বাজে দুপুর 2:30, আর সবে নামলাম আমরা মথুরা স্টেশন। তো সবাইকেই প্রথমে বলে দিই রাধে রাধে। আমরা শ্রীকৃষ্ণের জায়গায় পৌঁছে গেছি। তো এখান থেকে একটা গাড়ি বা যাই হোক কিছু একটা নেবো, টোটো অটো, গিয়ে একেবারে ইয়েতে যাব, হোটেলে যাব। আর মারা যেহেতু মা বাবা ওরা আমাদের থেকে একটু আলাদা ছিল, তোমাদেরকে তো বললামই আগের ব্লগে, তো সেই কারণে মাদের সাথে এখনো দেখা হয়নি। আমরা নেমে পড়েছি Train থেকে, আর মারা দেখি এবার কোথায়, মাদের এবার খোঁজ করব। তো মাদের এখনো খুঁজে পাইনি। তো চলো দেখি হোটেলের দিকে যাই, ভালো হোটেল পেলে তো ভালোই। তো দেখা যাক কি হয়। চ, এই যে সব লাগেজ নিয়ে নেমে পড়েছে, আর ও সামনে আছে। এই মাদের পেয়েছো? ওই তো মারা সামনেই রয়েছে। চলো, বেশ কিন্তু ভালো ঠান্ডা, দুপুর 2:30 বাজে এখন, কিন্তু মনে হচ্ছে সকালবেলা এখন। দেখো ওয়েদারটা দেখেই বুঝতে পারছো, মনে হচ্ছে যেন সকাল, কুয়াশা ভর্তি একদম। এখন গাড়ি ঠিক হচ্ছে, এই যে কথা বলছে বাবা, গাড়ি ঠিক করবে, করে হোটেলের দিকে যাবে। এই যে আমরা গাড়ি পার্কিং এর এখানে চলে এসেছি, আর এখন গাড়ি খুঁজছে। মানে একটা দাদার সাথে কথা হয়েছে, ওনার অটোতেই মনে হয় আমরা যাব, তো সেটা ও জানে। এখন কিছু জিজ্ঞাসাও করা যাচ্ছে না, কারণ সবাই এখন ব্যস্ত গাড়ি খুঁজতে। ভালো কিন্তু এখানে ঠান্ডা, আর পুরো দুপুর 2:30 বাজে, একদম কুয়াশায় ভর্তি, এখনো রোদ ওঠেনি সেরকম। কি গাড়ি ঠিক করেছে? কি গাড়ি ঠিক করেছে? অটো? ও অটো ঠিক করেছে। আমরা এখন অটোতে বসে আছি, আর ওরা গেল ইয়ে করতে, হোটেল রুম দেখতে। তো দেখি কত করে এখানে বলে, এখনো জানি না। ভালো একটা রুম পেয়ে গেলেই হয়। আমাদের একটা বড় রুম হলেও হয়ে যাবে, অথবা দুটো ছোট ছোট রুম হলেও হয়ে যাবে। তো দেখা যাক, ওরা গেছে কথা বলতে।
ফাইনালি অনেক খোঁজার পরে, প্রায় আধা ঘন্টা মতন খোঁজার পরে হোটেল পেয়েছি একটা। ওই যে আমাদের রুম। আর এখানে তো এখন আর ভাত পাওয়া যাবে না, কারণ এখন বাজে 4:45। তো সেই কারণে যে কুলচা নিয়ে এসছে, নিরামিষ, সব খাবারই নিরামিষ, তো নিরামিষ কুলচা নিয়ে এসছে, খেয়ে নিচ্ছে। আর বিভৎস ঠান্ডা লাগছে, মানে এত ঠান্ডা লাগছে কি বলবো, রুমটা মানে প্রচন্ড ঠান্ডা, আর কান ফান যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এত জোর খিদে পেয়েছে, আমি ভাবলাম যে তোমাদের রুমটা দেখে মানে হোটেলটা দেখাবো, তারপরে খেতে আসবো, কিন্তু আমার এত জোর খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিচ্ছি।
তো এই হোটেলটার নাম হচ্ছে প্যারে মোহন, হোটেল প্যারে মোহন।
হোটেল প্যারে মোহন।
তো দুপুরের খাওয়াতে দেখলেই বিকেলবেলা খেলাম, আর এখন রাত্রিবেলা এখন 8:30 বাজে, সবাই একটু রেস্ট নিচ্ছিলাম খাবারটা খেয়ে। আর এখন এনেছে চা 8:30টার সময়, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তাই শানুকে বললো একটু চা নিয়ে আয় শানু, তাই শানু চা নিয়ে আসলো। এই যে বসে আছে, এখন সবাই চা খাচ্ছি। চা খেয়ে আবার রাতের খাবারও চলে এসছে, রাতের খাবারের সাথে চাটা খেয়ে তারপর রাতের খাবার খাবো। আবার সকালবেলা আমাদের সকালে অনেক সকালে উঠতে হবে, 7টার মধ্যে উঠে 8টার মধ্যে রেডি হতে হবে, কারণ 8টার সময় আমাদের গাড়ি আসবে। গাড়ি এখন ও ঠিক করে আসলো, 8টার সময় আমরা বেরিয়ে পড়বো। কালকে যাব আমরা মথুরার কোথায় কোথায় ঘুরবো যেন বললো গো, বলো একটু।
কালকে ঘুরিয়ে দেবো।
হ্যাঁ
কালকে নিয়ে যাক স্পটগুলো, না নিয়ে গেলে কি করে বলবো?
হ্যাঁ, না নিয়ে গেল অতটা তো নাম মনে নেই, অনেকগুলো স্পট বললো। আর তার মধ্যে কিন্তু সেরা হচ্ছে প্রেম মন্দির। তো কালকে আমরা প্রেম মন্দিরেও যাব। আর গোকুলের অনেকগুলো স্পট না, গোকুলের অনেকগুলো স্পটে যাব। তো সব জায়গায় কালকে ঘুরবো। কালকে অনেক সকালবেলা উঠে আমাদের তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে হবে। ও চাটা কিন্তু হেভি টেস্টি হয়েছে এখানে।
পিসি ওইটা বলো, ওই যে ওদলের অন্ধকারের ওই কথাটা কি বলছিল?
ও হ্যাঁ শোনো, হোদলকে মানে কারেন্ট চলে গেছে আর ঘরটা অন্ধকার হয়ে গেছে, তা আমি হোদলকে বলছি কি গিয়ে বল কি ঘরটা অন্ধকার হয়ে গেছে। তা হোদল বলছে কি ঠিক আছে, আমি ও গিয়ে রিসেপশনে বলছে কি যে ঘর তো অন্ধকার হয়ে গেছে।
হো গয়া হো গয়া।
হ্যাঁ ঘর তো অন্ধকার হো গয়া, তো লাইট কি জ্বালিয়ে দো, লাইট জ্বালিয়ে দো। মানে এখানে তো সব বেশিরভাগ লোকই তো সবাই হিন্দিতেই কথা বলছে, কেউ বাংলা ভাষা অতটা মানে বাংলা ভাষা বোঝে কিন্তু বাংলা ভাষা কেউ বলে না, হিন্দিটাই বেশি ইয়ে। তো ওদের গিয়ে বলছে কি রিসেপশনে ঘর অন্ধকার হো গয়া, তো লাইটটা জ্বালিয়ে দো।
আবার বলছিল কি না আমি হিন্দিতে হেভি কথা বলি, এই বলি।
হ্যাঁ, আর বলছে আমি হিন্দি হেভি জানি, হেভি বলি, ওদিকে ঘর অন্ধকার হো গয়া। চা খেয়ে দেখো আমরা ভাত খেতে বসে পড়েছি, আর এখন বাজে রাত 9টা। আমার এত ঠান্ডা লাগছে।
কিছু দাও না, তরকারি কিছু, তরকারি কিছু দাও না।
ঠান্ডা শরীর থেকে কমায় দেয়।
এই যে আজকে দেখো রাতের খাবার আছে
দেবো, এটা দেবো,
পেঁয়াজ নেই, পেঁয়াজ অনেক পেঁয়াজ দিছে।
ডাল আর হচ্ছে মটর পনির। এই যে
খেয়ে দাও।
নে একটু নে,
পনিরগুলো দেখো একদম ছোট ছোট পিস, আর এই যে মটর আর হচ্ছে ডাল।
মটরশুঁটি শুধু।
এ হচ্ছে আজকে রাতের খাবার।
অনেক পেঁয়াজ দিছে।
আর এখানে যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের ওখানে যেমন পেঁয়াজটাও আমিষের মধ্যে পড়ে, এখানে কিন্তু পেঁয়াজটা নিরামিষের মধ্যে।
হুম।
সব জায়গাতেই খাবার দিচ্ছে, তো সঙ্গে করে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ, তারপর কাঁচা মূলো, বিট, গাজর, এগুলো মানে ইয়েতে দিচ্ছে স্যালাডে।
তো রান্নাগুলো কিন্তু খুবই ভালো। চা খেলাম আমরা ট্রেনে, চা খেয়েছিলাম, যা বাজে হয়েছিল চাটা তোমাদেরকে তো বলেছি আগের ব্লগে।
হ্যাঁ, দারুণ।
তো সেখানের তুলনায় এখানে চা অনেকই ভালো, অনেক। আর তোমরা কিছু মনে করো না, এখন কিন্তু ভিডিওটা না আমি মানে তোমাদের যেরকম টাইম মতন দিই, হয়তো টাইম মেনটেন করে আমি দিতে পারবো না, হয়তো একটু টাইম এদিক ওদিক হবে, কারণ এখানে প্রচণ্ড নেট প্রবলেম। আর তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখো, যখনই আমি ভিডিও দিই একটু দেখো, কারণ আমি টাইম মতন দিতে পারছি না, প্রচণ্ড নেট প্রবলেম করছে এখানে, খুব নেট স্লো। তো আমি যখনই ভিডিও দিচ্ছি একটু ভিডিওটা দেখো। আর মাঝখানে একদিন ভিডিও দিতেও পারিনি, আর মানে এরপরেও হয়তো ভিডিও দিতে পারবো নাকি সেটাও বলতে পারছি না, কিন্তু বাড়ি গিয়ে আর হয়তো এই সমস্যাটা হবে না, তখন আবার রেগুলার তোমরা ভিডিও দেখতে পারবে। আর এখন একটু প্রবলেম হচ্ছে, একটু আমার সাথে তোমরাও থেকো, আর আমি যখনই ভিডিও দিচ্ছি একটু ভিডিওটা দেখো আমার, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি যে কটা জায়গাতেই ঘুরতে যাবো সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, মানে প্রতিটা জায়গায় তোমাদেরকে দেবো ঘোরার ভিডিও। তো চলো খেয়ে নিই।
নাও।
তো এখন বাজে রাত 10:10, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, কারণ কালকে তো সকালবেলা একটু তাড়াতাড়ি উঠতে হবে। আর কালকে কিন্তু তোমরা সবাই ভিডিও দেখো, কালকের ভিডিও কিন্তু খুব মানে ধামাকাদার হতে চলেছে, কালকে অনেক জায়গাতে ঘুরবো আমরা। তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করার পাশে দেখো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।